নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা দিনে চলুন আপনাদের সাথে নিয়ে, আজ হচ্ছে বারটি রবিবার বলে রাখি, তো রবিবারের দিন সকাল নটার থেকে স্টার্ট করলাম আজকের দিনটা আপনাদের সাথে নিয়ে। চলুন আজ একটু আনহেলদি খাবারটা বানাবো। আপনারা তো জানেনই যে আমি এখন ময়দার জিনিস যতটা পারছি অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি, কিন্তু কি বলুন তো, মাঝে মাঝে একটু অনিয়ম করলে আমার মনে হয় খুব আমাদের শরীরে ক্ষতি হবে না। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের তো এই সমস্ত খাওয়া অভ্যাস আছেই। আর তার মধ্যে কি বলুন তো, সবথেকে বড় বিষয় রবিবার আপনাদের দাদাভাই বাড়িতে আছে, আমার ছেলেটাও বাড়িতে রয়েছে, তো একটু তো খাওয়া দাওয়া যায়। তো সকালবেলা আজ বানাবো হচ্ছে চাউমিন। তো সবার আগে চাউমিনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি একটু গরম জলের মধ্যে নুন, একটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে তারপরে চাউমিনটাকে সেদ্ধ করে নেবার পরে একটু আমি ঠান্ডা জল দিয়ে ওটাকে ই করে নিলাম। এটা করলে জানেন তো চাউমিনটা যে গায়ে একটা লেগে লেগে যাওয়া ভাব হয়, সেটা কিন্তু একদমই হবে না। আপনারা করে দেখতে পারেন, একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে আজকে আমি একদম সিম্পল এবং ইজি চাউমিনটা করব। আমার ঘরে এখন আপাতত কোনো রকম সবজিপাতি ছিল না, যার কারণে অনলি ফর আমি পেঁয়াজটা দিয়েই চাউমিনটা করব। তবে চাউমিন করার প্রসেসটা আপনাদের সঙ্গে একটু আলাদা রকমভাবে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন, হলুদ আর এক প্যাকেট ম্যাগি মশলা আমার কাছে ছিল, সেটা দিয়ে নিলাম। চাউমিন মশলাটা আমার ঘরে এখন আপাতত নেই, সেই জন্য আর দিতে পারিনি। তবে ওই যে বলে না, যেমন যেটা থাকে, যখন যেটা থাকে তখন সেটা দিয়ে কাজ চালানোটা আমাদের গৃহবধূদের মানে একটা অন্যরকম এটা বুদ্ধি বলতে পারেন। তো যাই হোক, যে যেটা বলতে পারেন। তো চাউমিনটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো কিন্তু দুটো ডিম। আর আমি এইভাবে ডিমটা কেন দিলাম, ডিমটা সচরাচর চাউমিনে কিন্তু ভেজেই দেওয়া হয়, কিন্তু আমি এইভাবে দিলাম তার একটা কারণ জানেন, আমার ছেলে ওই ডিমগুলো যে আলাদাভাবে থাকে সেটা খুঁটে খুঁটে বেছে ফেলে দেয়। আর আমি যেভাবে ডিমটা দিয়েছি এতে কি হয়, চাউমিনের সঙ্গে পুরো লেগে লেগে থাকে, আর চাউমিনটাও কিন্তু একদম সুন্দর হয়, একটুও গায়ে লেগে লেগে থাকে না, সেটা তো আপনাদের দেখালামই। আমি কথা বলতে বলতে কিন্তু চাউমিনটা অলরেডি আমি রান্না করে নিয়েছি। এখন ছেলেকে সবার আগে চাউমিনটা দিয়ে দেবো, তারপরে আপনাদের দাদাভাই আসলে আপনাদের দাদাভাইকেও দিয়ে দেবো। বাচ্চার মন ভালো রাখার জন্য আমাদের মায়েদের কিন্তু অনেক রকম প্রসেসিং আমাদের ইউজ করতে হয়। আর দেখুন না, আদিত্য সকাল থেকেই বলছিল মা আমাকে একটা স্মাইল ফেস করে দেবে, তো সেই জন্যই ভাবলাম চাউমিনের উপরে সসটা দিয়ে স্মাইল ফেস করে দিলাম।
সকাল থেকে তো আমাদের হাজারটা কাজ থাকে, আমরা সকাল থেকে এত ব্যস্ত থাকি, মাঝে মাঝে নিজেদের যে একটা শরীর আছে, নিজেদের একটা সুন্দর মন আছে, নিজেদের শরীরে এত অঙ্গ প্রত্যঙ্গ আছে তাকেও সাজিয়ে রাখা যায়, সেসব কিন্তু আমরা গৃহবধূরা নিজের সংসারের পেছনে সময় দিতে দিতে আমাদের সময় আর বের করতে পারি না নিজেদের জন্য। কিন্তু মাঝে মাঝে একটু যদি নিজের জন্য সময় বের করে নেওয়া যায়, তার থেকে মনে হয় না আমাদের জীবনে ভালো কিছু আর হতে পারে। তো আমি কিন্তু আজ একটু রবিবার, হাতে সময়ও আছে আমার, যার জন্য আমি চেষ্টা করলাম একটু নিজের জন্য সময় বের করতে। আর আজকে একটু চুলের জন্য আমি একটা কিছু করব, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি আগে না প্রত্যেকটা সপ্তাহে চেষ্টা করতাম মাথায় একটু অ্যালোভেরা জেলটা ইউজ করবার, কিন্তু গত কয়েকদিন হলো মন মানসিকতা ভালো না থাকার জন্য এগুলো করাও হয় না। তাছাড়া সংসারে টুকিটাকি কাজকর্ম, আর দেখবেন যত আমাদের সন্তান বা আমাদের সংসার আদি যত বড় হয় তত দায়িত্বটাও কিন্তু আমাদের বাড়ে। আর যেহেতু আমার একার সংসার, এখানে পুরো সম্পূর্ণ দায়িত্বটাই আমাকে কিন্তু একা হাতে ম্যানেজ করতে হয়, তো সেই জন্য কিন্তু সেটা হয়ে ওঠে না। তো আজ ভাবলাম হাতে সময় আছে, আর যত যাই হোক কাজের ফাঁকে হলেও একটুখানি হলেও নিজের জন্য সময় বের করব। তো সকালবেলা চাউমিন করে রেখেছি, আপনাদের দাদাভাই এখনও আসেনি, আমিও এখনও খাইনি, ও আসবে তারপরেই খাবো। তো ভাবলাম এই সময়টা কাজে লাগিয়ে অ্যালোভেরা জেলটা আমি তৈরি করে নিই। আর আমার নিজের বাড়িতে এক, আপনারা তো দেখলেনই যে কত বড় বড় গাছ আছে। আগে ছোটোবেলাতেই অ্যালোভেরার জন্য না লোকের বাড়িতে যেতাম, কিন্তু লোকে দিত না। এখন মনে মনে ভাবি যে ইস, আমার বাড়িতে এখন কত অ্যালোভেরার গাছ, কিন্তু লোকে নেওয়ার মানে আমি যেখানে থাকি না এখানে আসলে অ্যালোভেরা গাছ অনেকের বাড়িতেই আছে। তো সবার আগে আমি চুলটাকে ভালো করে চিরুনি করে চুলের মানে যে জটাগুলো সেগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে অ্যালোভেরা জেলটাকে তো আমি মিক্সচার গ্রাইন্ডারে করলাম, সেটা তো আপনারা দেখলেনই। তো সেটাকেই এখন চুলে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর অবশ্যই চুলের গোড়া পর্যন্ত যেন এর যে জেলটা সেটা যেন পৌঁছায়। জেল না পৌঁছালেও এর জলটা যেটা হয়, অ্যালোভেরার যে রসটা, সেটা কিন্তু আমাদের চুলের এবং আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আর আমার বাড়িতে যেহেতু অ্যালোভেরা গাছের অভাব নেই, যার জন্য আমি একটু বেশি করে জেলটা বানিয়েছিলাম। বানিয়ে তারপরে ভালো করে এটাকে ঘষে ঘষে অ্যাপ্লাই করব। এর জন্য কি হয় জানেন তো, চুলে কিন্তু একটা স্মুথলি ভাব আসে এবং একটা স্ট্রেইট ভাব আসে। সেটা আমার যখন আমি মানে শ্যাম্পু করব, শ্যাম্পু করার পরে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমি যেটা প্রথম ইউজ করছি তা কিন্তু একদমই নয়, আগেও অনেকবার ইউজ করেছি, তবে এতটা পরিমাণে নয়, তখন হয়তো চুলটা এতটা ভিজতো না। আজ যেহেতু হাতে সময় আছে সেই জন্য ভাবলাম আজ একটু বেশি বেশি করে জেলটা নিয়ে নিই, দশ পনেরো মিনিট রাখবো, তারপরে এটাকে ধোবো। তো যাই হোক, এখানে কিন্তু জেলটা আমার পুরো মুখটা বেয়ে বেয়ে পড়ছিল, দেখতেও ভীষণ বাজে লাগছিল। আর গাটা এত চুলকাচ্ছিল, এই গলার কাছ দিয়ে ঘাড়ের কাছ দিয়ে ভীষণভাবে আমার চুলকে যাচ্ছিলো অ্যালোভেরা জেলের জন্য, যার কারণে আমি চট জলদি গিয়ে মাত্র দশ পনেরো মিনিট রেখেই কিন্তু আমি ধুয়ে ফেলেছি, শ্যাম্পু করে নিয়েছি। আর আমি কি শ্যাম্পু লাগাই সেটা তো আপনারা মোটামুটি সকলে জানেনই।
আজ আর নতুন করে কিছু বলার নেই। এখন আমি কিন্তু শ্যাম্পু করে এসে বাইরেটাতে চলে এসেছিলাম একটু বাইরের ওয়েদারটা দেখার জন্য। সকালবেলা বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো মেলে দেওয়া যাবে কি না। তো এখানে যে মিটার বক্সের যে কাগজটা, তার সঙ্গে আরও একটা ডেঙ্গুর যে কাগজ আমাদের রেলের কোয়ার্টারে দিয়ে গেছিলো আর কি, সেটা না ছিঁড়ে গেছে। তো সেটাকেই আমি এখন ঘরে তুলে নিয়ে রাখবো। তারপরে কিন্তু আমি পুজো করতে বসে গেছি। আদিত্যবাবু আমার সাথে সাথে এখানে এসেছে পুজো করতে। চলুন সবার আগে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে এদিকে ধূপটা ও ধরাচ্ছিল, তো ওকে আমি বোঝাচ্ছিলাম, বাবা তুমি তো চান করনি, তুমি ধূপটা জ্বালিও না।
আমি এই যে শিব ঠাকুরের জন্য একটা গাছ থেকে অপরাজিতা ফুল নিয়ে এসেছিলাম, নীল কালারেরটাই এনেছিলাম, এটাকে নীলকণ্ঠ বলি, তো ওটাই ঠাকুরকে আমি দেবো। আর এই যে আমার গাছে না এখনও লাল ফুলটা ফোটা এখনও শুরু হয়নি। আমি তো মা কালীর ভক্ত, লাল ফুল গাছ লাগিয়েছি লাল জবার, কিন্তু না সেটা এখনও হয়নি। তো যাই হোক, মা কালীকে যেই ফুলটাই দেবো আমি, এই যে এটা।
আমার একটু লাগিয়ে দাও।
আর হচ্ছে মা লক্ষ্মীকে তো আমি এই যে দোপাটি ফুলগুলোই দিই, কারণ এখন আমার কাছে এই যে দোপাটি ফুলগুলো ফুটছে। আর দেখুন দোপাটি ফুলগুলো কি সুন্দর দেখতে। আর ওদিকে যে আদিত্যবাবু দুষ্টুমি করছে, ওকে এমন জায়গাতে গাছটা লাগানো আমার, যার জন্য সেই শিউলি ফুলগুলো সব যাচ্ছে জঙ্গলে পড়ে, আমি সেখান থেকে না তুলতে পারছি না।
আমার একটু পরে আমাকে মোবাইল দেবে। মা,
তো গাছ থেকে আমি এই যে শিউলি ফুলগুলো তুলে নিয়ে এসেছি। যাই হোক, চলুন এবার তাড়াতাড়ি করে পুজোটা আমি করি।
মা,
আগে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করব, মানে আমি যে জল মিষ্টি খেতে দিই প্রত্যেকদিন সেটাই দিয়ে দেবো।
মা, মা,
কি ঠাকুরকে জল দিয়ে দেওয়ার পরে এখানে আমি এই যে আমার গুড়ের বাতাসাও রাখা থাকে, নকুন দানাও রাখা থাকে।
মা, বাতাসা দাও।
দাঁড়াও আগে ঠাকুরকে দিয়ে দিই।
আর
এবার ঠাকুরের ভোগের পরে আমি একটা একটা করে ফুল দিয়ে দেবো।
আমি যখন পুজো করছিলাম তখনই কিন্তু আপনাদের দাদাভাই বাড়িতে চলে এসেছিলো। আর ওকে আমি বলেও দিয়েছিলাম যে আমার চাউমিনটা করা রয়েছে, তুমি একটু নিজে নিয়ে খেয়ে নিও। আর বাজারটা করে দিয়ে গেছে, এখানে আজকে চিকেন এনেছে, কিন্তু তবে আজ আপনাদের দাদাভাইয়া বাড়িতে খাবে না। ভালোই হলো জানেন তো, চিকেনটা আজ নিজের মনের মতন করে রান্না করব, কম মশলা কম তেল দিয়ে, যেহেতু ও খাবে না সেই জন্য নিজের মতন করেই রান্নাটা করব। আর এদিকে সবজিপাতিও বেশ কিছুটা নিয়ে এসেছিলো। শসাটা আমি আনতে বলেছিলাম, যেহেতু আমার ডিটক্স ওয়াটার, ওটা তো বানাতে গেলে একটু শসা, একটু লেবু, একটু আদা এগুলো প্রয়োজন হয়। পুদিনা পাতাটা যেহেতু আমার ঘরে নেই।
আর চিয়া সিডটা ভাবছি সামনের মাস থেকে অনলাইন থেকে কিনবো। আমার এখানে যেহেতু পাওয়া যায় না, পাওয়া গেলেও হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু আমি খোঁজ করিনি কখনো। তো যাই হোক, বাজার থেকে লেবু, শসা, আদা, রসুন আর এই বেগুনগুলো আগের দিনে রান্না ছিল ছিল উচ্ছে, এগুলো এখন আর রান্না হবে না। অনলি ফর আমি রান্না করব শুধু আজকে চিকেনটা। লঙ্কাও নিয়ে এসেছিলো। আর এই যে ঢ্যাঁড়সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তো আমার নিজের গাছ থেকেই তোলা। মাত্র দুটো গাছ থেকে এতগুলো ঢ্যাঁড়স হয়েছে। প্রত্যেকটা দিন একটা দুটো করে হতেই থাকে জানেন তো। কিন্তু খুব একটা আমরা ঢ্যাঁড়স এখন আর খাই না, যেহেতু আমার ছেলেটা খেতে খেতে পারে না, আর সেই জন্য আমরাও কিন্তু খাই না। আর খুব পছন্দের মধ্যেও পড়ে না, যে পছন্দের খাবারের তালিকার মধ্যে যে এক একটা সবজি পড়ে। আমি যেমন ঝিঙেটা খেতে ভালোবাসি, ফুলকপিটাও মোটামুটি ভালোবাসি, তবে আপনাদের দাদাভাইয়ের অত্যন্ত প্রিয় একটা খাবার হচ্ছে ফুলকপি। তো যাই হোক, আমি এখানে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিয়ে তারপরে রান্নাটা এখন স্টার্ট করিনি, যেহেতু মাল মশলা অনেক কিছু করতে হবে, সমস্ত রকম মশলাগুলো করে তারপরে রান্নাটা স্টার্ট করব। তার আগে চলুন চুলে একটু হেয়ার সিরামটা আপনাদেরকে দিই। এবার একটা টিপস আপনাদেরকে বলি, অনেকেই সিরামটা ইউজ করেন কখন, যখন চুলটা হালকা হালকা শুকিয়ে যায় তখন গিয়ে সিরামটা ইউজ করেন। আমি আপনাদেরকে একটা টিপস বলবো, যারা আপনারা আমার ভিডিও দেখছেন বা আমার যারা ছোট ছোট বোন আমার ভিডিওটা দেখছো, যারা দেখছো আর কি, আমার আমার বয়সী অনেক মানে দেখেন এবং আমার থেকে বড় যারা আছে তারাও আমার ভিডিও দেখে এবং আমার থেকে ছোট যারা তারাও আমার ভিডিও দেখে। অ্যানালাইস্টে গিয়ে তো দেখলেই বোঝা যায় কোন বয়সী ভিডিওটা দেখছে, কত বয়সের মানুষ দেখছে, কত এজের মানুষ দেখছে, তো সেটা থেকেই কিন্তু দেখে আমি বুঝতে পারলাম। তো আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, হেয়ার সিরামটা হালকা চুলটা ভেজা ভেজা অবস্থায় যদি লাগানো যায় চুলের, তাহলে কিন্তু রেজাল্ট, এই সিরামের রেজাল্টটা আর কি আরও বেশি ভালো পাওয়া যায়। তো যাই হোক, একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে যখন সিঁদুরটা পরবে তখন চুলটা অবশ্যই বেঁধে রাখবে। আমি কিন্তু আপনার কথা মাথায় রেখেই প্রত্যেকটা দিন এখন যখন সিঁদুর পরি চুলে ক্লিপ লাগিয়ে চুলটাকে এক জায়গায় করে রেখে তবেই কিন্তু আমি চুলটা মানে সিঁদুরটা আমি পরি। আর এই রকমভাবেই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাচ্ছি এবং আশা করি আগামী দিনেও পাবো। আপনারা আমার এইভাবেই সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর এইভাবেই আপনারা আমার, সত্যি বলছি, আপনাদের একটু একটু সাপোর্ট আমাকে অনেকখানি মোটিভেট করে। আর আমি দীর্ঘ তিন বছর এই ইউটিউবে এত পরিশ্রম করছি, এখন মাঝে মাঝে আমার সত্যি অধৈর্য হয়ে যায়। মনে হয় যে আমার ধৈর্য না হারা হলেও আমার পারিবারিক বা পারিপার্শ্বিক মানুষের নানান রকম মন্তব্য কিন্তু আমার কানে আসে। সেগুলো হয়তো আমার সামনে প্রকাশ্যে বলে না, কিন্তু আমি বুঝতে পারি। এটা আমি একটা সত্যি হাস্যকরের মতন ব্যাপার হয়ে যাচ্ছে যে এতগুলো বছর কাজ করছি কিন্তু কোনো রেজাল্ট আমি পাইনি। তবে আমি সত্যি ঈশ্বরকে ভীষণভাবে বিশ্বাস করি, মন থেকে আমি বিশ্বাস করি যে আমি যেহেতু সৎ পথে কাজ করছি, আমি এখানে কোনো অশ্লীলতা দেখাই না, সেই জন্য হয়তো আমার অনেকখানি দেরি হচ্ছে। তবে আমি সফলতা আজ না হয় কাল পাবই। আর আপনাদের কার কার ভালো লাগে আমার ভিডিও দেখতে এবং আমার কোথায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে সবটাই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবথেকে বড় কথা যেটা, আপনারা কী ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে পেতে চান, দেখতে চান, অবশ্যই আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চিকেনটা ভালো করে কষাই করে নেড়ে চেড়ে আমি ওখানে ঢাকা দিয়ে এখানে ভাতটা বসিয়ে দিলাম। আজ করব জিরা রাইস। দিয়ে দিলাম একটু তেজপাতা, সামান্য একটু জিরা দিয়ে ব্যাস ভাতটাকে হতে দেব। বৃষ্টিটা কিন্তু সারাদিনে বন্ধ হয়নি, টিপ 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 করে পড়তেই আছে। এই বৃষ্টি ভেজা দিনের একটা রবিবারের সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই আপনারা সকলে জানাবেন। আর চলুন এবার দুপুরবেলার ভাতটা আমরা খেয়ে নিই। আমি আর আদিত্যই তো খাবো, তো ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে, টুকটাক কাজও হয়ে গেছে, তাড়াতাড়ি করে এখন একটু ভাতটা খেয়ে নেব। এই যে আদিত্যর জন্য ভাতটা বেড়ে নিয়েছি, তবে চলুন একটু স্যালাড দিয়ে আদিত্যকে খাইয়ে দেব। আবারও বলছি, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশ মানে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকবেন।